দেখছি যে দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, পুরো জল ভর্তি, সমস্ত জায়গায় জল জমে গেছে, পুরো রাস্তা কিছুই দেখা যাচ্ছে না এবং আমাদের ঘরেও জল ঢুকে গেছে এবং সেগুলোকে পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু করতে হবে। দেখাবো আমাদের গ্রামে কোথায় কোথায় জল জমেছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো।
রেনকোটটা নিয়ে চলে আসতে হবে।
আমাদের পাড়া থেকে ওই পাড়ায় বেশি জল যাবে না না করতেই ও হোক। আমার ইঞ্জিন তো উগড়ে নৌকাটা বানিয়েছে, ভিডিওটা দেখো।
এ ভিডিও করতেই বেরিয়েছে, মাছ জালে জড়িয়েছিল,
এ মাছ কোথা থেকে পেয়েছিস?
এ আমার কাজ আর ভালো না।
এটা আর বাঁচবে না, ওই জন্য ছাড়িনি।
দেখা দেখি মাছটা তুলে একটু।
এই মাছটা জালে জড়িয়ে গেছিল, তাই ছাড়লে বাঁচবে না, তার জন্য এই রেখে দিয়েছি, খাওয়াবে।
সত্যি সত্যি রে।
ইস, দেখতে পাচ্ছ মেন রাস্তাতে মাছ ঘুরে বেড়াচ্ছে। আর এই পুকুর, এই পুকুর কিন্তু সব জলের তলায়।
তো ওই জাল পাতে এইভাবে পাততে হবে।
হ্যাঁ, এই দেখো মাছ নড়ছে এখানে, এই দেখো মাছ
হুম,
ওই পুকুরের সাথে ডুবে গেছে দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে বড় অর্থনৈতিক ক্ষতি, কেননা
ডুববে এক্ষুনি।
পুকুর আর সবকিছু এক, মাছ সব বেরিয়ে যাবে। কষ্ট করে মানুষ তাদের রোজগার সেভিংস করে সমস্ত কিছু করে মাছ চাষ করে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ বড় একটা সমস্যা এই বৃষ্টির জন্য। দেখতে পাচ্ছ আমাদের এই পুকুর, আমাদের পুকুরের এই দিকের জায়গাটা যেটা আমাদের রাস্তা সেটা ডুবে গেছে। আর এই যে খাল, খালের সাথে এখানে ডুবে গেছে। তো খুবই খারাপ অবস্থা। এখান থেকে মাছ যে কোনো সময় বেরিয়ে যাবে যদি আরও একটু বৃষ্টি হয়, কিছু করার থাকবে না তখন। দেখতে পাচ্ছ এই যে খাল আর এই যে আমাদের পুকুর,
গাড়ি কতটা জলে ঢুকেছিল?
চাকা ডুবেছে, চাকা দেখতে পাচ্ছ।
পুরো ভিতরে জল ঢুকে গেছে।
এখান থেকেও খালের জল ঢুকছে।
হুম, দেশের ভিতরে জল ঢুকে গেছে।
ইনভার্টার এখনো বলছে বাহাত্তর ঘন্টা বৃষ্টি হবে বলছে।
পুকুরে খাবার দেওয়া হয়েছে, দেখা যাক মাছগুলো,
বল যদি মেরে দিতে পারে,
মাছ ঘুরে বেড়াচ্ছে।
ওদেরও মাছ হতে পারে।
মারো তো একটা মাছ,
মাছ মারতে তো গাড়ি মারতে দেখতেই পাই মাছ। মাছ এখন
এই লেটা মাছ না কিছু
ঘোড়া দেনির বাচ্চা দেখ, যাওয়ার জন্য এ করছে কিন্তু যেতে পারছে না, শুধু পায় না।
ওই পার দিয়ে একটা নেট মারতে পারলে ডবল করে। ওই সাপ সাপ পালিয়ে গেছে ওই গাছের ওখান থেকে।
এই ছোট ছোট মাছগুলো কিন্তু যাওয়ার চেষ্টা করছে।
নেট আটকে পড়েছে।
আমার যেতে পারছে না, হালকা জল ঢুকছে না।
দুটো জায়গা আটকাতে পারলে হয়ে যাবে, ওই জায়গাটা ওই জায়গাটা। নেট
এদিকে তো নেট দেওয়া আছে,
না নেট দেওয়া আছে না, ইট দেওয়া আছে না, এখানে করতে যেতে পারবে না।
সিঙ্গেল নেট হয়ে যাবে।
সিঙ্গেল নেট,
তেলাপিয়া টেলাপিয়া হেভি চালাক।
এখান দিয়ে ঢুকছে জল খাল থেকে।
হুম,
এই যে খাল, হ্যাঁ
এখন জল ঢুকছে।
দেখতে না জল ঢুকছে।
ও হ্যাঁ তো।
দেখতে পাচ্ছ মানুষরা তাদের মাছকে আটকানোর জন্য কিভাবে পানা দিয়েছে, যাতে মাছ খালে পালিয়ে না যায়।